আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল, বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ফোনে থাকছে কিন্তু 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট। আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। বাসি ঈদ মোবারক।
ভাই আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। হ্যাঁ, কেন ভাই বাসি বাসি ঈদ মুবারক কেন?
বাসি ঈদ মোবারক। ঈদ পুরাতন হয়ে গেছে, নতুন করে আবার কর্মব্যস্ততা শুরু, ব্যবসা শুরু, নতুন করে ঈদের পরে প্রথম ভিডিও আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো প্রথম ভিডিওতে যাতে সবাই অনেক টাকা খরচ করে ফেলছেন কোরবানি দিয়ে, কম করে যাতে সবাই ফোন কিনতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ভিডিওর শুরুতে আমরা কয়েকটা কথা বলে নিই। সেটা হচ্ছে যে প্রথমত আমাদের shop address Jamuna Future Park, block C, level 4, shop number 33 A1, Samsung customer কেয়ারের পাশে। একটা খুব ইমার্জেন্সি কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমাদের ভিডিও দেখে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। অনেকেই অন্য অন্য পেজে যে ভিডিওগুলো দেখতেছেন যে ফোন নাম্বার প্রাইস আপনার অসঙ্গতিপূর্ণ প্রাইস দেখাচ্ছে, তো আপনারা সাবধান থাকবেন। আমাদের ভিডিও দেখার পরে আমাদের নাম্বারে কল দিয়ে নিশ্চিত হয়ে তারপরে আপনারা অর্ডার করবেন, যেখানেই অর্ডার করেন না কেন। ধন্যবাদ সবাইকে। তো আমরা শুরু করি নতুন ভিডিওতে। আজকে আমরা শুরু করবো স্যামসাং S24 ultra দিয়ে, যেটা মার্কেটে খুব ডিমান্ডেবল।
ওকে, আচ্ছা, সবগুলো কালার আছে।
সবগুলো কালার আছে এখানে, আমি কালারগুলো দেখাই দাও। না, ছয়টা কালার,
আচ্ছা, 6টা কালারে কিন্তু হয়, 6টা কালারে কিন্তু আছে এখানে।
ছয়টা কালার এখানে অ্যাভেলেবেল আছে। আমি একটু প্রোডাক্টটা হাতে নিয়ে দেখাই দিই। আজকে খুব বেশি করবো না, যেহেতু প্রথম ভিডিও, তো জাস্ট আমরা একটু প্রোডাক্টগুলো একটু দেখাই দিচ্ছি যে কয়টা কালার কি কি অ্যাভেলেবেল আছে একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
হাতে আটকানো কঠিন। স্যামসাংয়ের 24 আলট্রা, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, S24 ultra 12/256 GB, বরাবর প্রাইস থাকে 88, 90 এরকম প্রাইস থাকে।
আচ্ছা,
আজকের যেহেতু প্রথম ভিডিও, অনেকের কাছে টাকা পয়সাও নাই, কিন্তু ফোন পারচেস করতে হবে। আজকে সবার জন্য প্রাইস থাকবে 86,500 টাকা, 86,500 টাকা, 256, এবং সবগুলো uncommon colour, uncommon colour, regular price থেকে অনেক কম।
86,500 টাকায় 256 জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
যারা ভিডিও দেখেন বা যারা ভিডিও সম্পর্কে রেগুলার আপডেট থাকেন তারা দেখবেন প্রাইসটা আসলে কী প্রাইস আজকে। এইসব ফোনগুলোতে খুব বেশি প্রফিট হয় না, সবাই জানেন, কারণ সবার কাছে ডিভাইসগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এখানে যে স্পেশাল কালার যেগুলো আছে সবগুলাই রেগুলার প্রাইস 86,500 টাকা।
ওকে,
জি, 86,500।
86,500।
একটা ডিভাইস আছে, ডিভাইস দেখছেন সবগুলো হচ্ছে 86,500 টাকা, আর এটা 83,000 টাকা, 83 অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
জি, 23 আলট্রা, 23 আলট্রা এখানে অনেকগুলো ডিভাইস আছে, ব্ল্যাক কালার, এটা 8/256, 64,000 টাকা, 64,000, 8/256, কন্ডিশন ফ্রেশ আছে।
64,000 টাকা S23 Ultra, এই যে দেখতে পাচ্ছেন কন্ডিশন কীরকম।
এখানে আছে দুইটা ডিভাইস, একটু একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, 65,500 টাকা, 65,500 টাকা মাত্র।
আচ্ছা, 65,500। আচ্ছা আচ্ছা, এই ফোনগুলো মূলত কন্ডিশনের উপর দামগুলো ডিপেন্ড করে।
হ্যাঁ, বাকি যেগুলো আছে এখানে সবগুলো একদম 100% ফ্রেশ আছে।
আচ্ছা,
কালার আছে, তিনটা কালার আছে, কোয়ান্টিটি আছে 8-9টা।
ওকে,
আমি জাস্ট দেখা দিচ্ছি। এগুলো যারা পারচেস করবেন প্রাইস থাকবে হচ্ছে 67,000 টাকা, 67,000 টাকা।
67,000।
যেহেতু ঈদের পর বলছি আজকে প্রাইস ভালো প্রাইস দিব, 67,000 টাকা। কোয়ান্টিটি আছে দেখুন, হ্যাঁ কোয়ান্টিটিগুলো দেখা দাও, 1 2 3 4 5 6 7 8 9টা, ঠিক আছে।
ইনশাল্লাহ সবাই ফোন কিনতে পারবে। আচ্ছা আচ্ছা,
S22 Ultra, S22 Ultra price থাকবে হচ্ছে 55,000 টাকা।
S22 Ultra 55,000 টাকা S22 Ultra।
রেগুলার প্রাইস 57,000 টাকা। হ্যাঁ, প্রাইস কম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
গ্রিন কালার ডিভাইসটা, এটা প্রাইস থাকবে হচ্ছে 47,000 টাকা, 12/256, 47,000 টাকা গ্রিন কালারটা।
47,000 টাকা। ওয়াও, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, আজকে প্রাইসটা চেষ্টা করছি, যেহেতু বললাম যে ঈদের পর সবাই পারচেস করবে, টাকা পয়সা অনেকের কাছে কম থাকে, এর জন্য কম করে দিচ্ছি।
ওকে
S23 Ultra একটা বক্স ডিভাইস আছে। হ্যাঁ, S23 Ultra এটা 12/256 বক্স, এটা প্রাইস রাখছি আমরা হচ্ছে 66,000 টাকা, 66,000 টাকা বক্স সহ।
ওকে, 66,000 টাকা। ওকে, বক্স সহ।
এগুলো বক্স ছাড়া কিন্তু 67,000 টাকা, বক্স সহ 66,000 টাকা।
আচ্ছা, আর 66,000 টাকা। তারপর S24
S24, S24-এর box সহ বক্স ছাড়া ডিভাইসগুলো আছে। এটা হচ্ছে বক্স সহ 8/128 জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে 50,000 টাকা, 50,000 টাকা মাত্র।
50,000 বক্স সহ।
হ্যাঁ, এই ডিভাইসটা একটু দেখা দাও।
ওকে,
এই ডিভাইসটা হচ্ছে 8/256, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন, brand new condition, just box আসে নাই এই কারণে এটা ইনটেক বলে বিক্রি করছি না, এরকম ডিভাইস, সাথে অন্যান্য কালার আছে।
নতুনই বলতে পারি। আচ্ছা,
এটা প্রাইস রাখছি হচ্ছে 54,500 টাকা, 54,500 টাকা।
কালার আছে। 54,500। আচ্ছা, সবগুলো কন্ডিশন তো ফ্রেশ থাকবে।
সবগুলো এসে কন্ডিশন, হ্যাঁ দেখা জাস্ট ভিডিওতে দেখালেই হচ্ছে, ভিডিওতে প্রত্যেকটা ডিভাইস দেখা দাও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে কোথাও কোনো স্পট স্ক্র্যাচ একটা বালুকোনা পরিমাণ ডেন্টও নাই। মার্কেটের একটা ক্রাশ 24 প্লাস, এটা মার্কেটে খুব কম দোকানেই আছে 24 প্লাস।
ওকে, সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা 256 GB storage. এই ডিভাইসটার প্রাইস আমরা রাখবো 60,000 টাকা মাত্র, 60,000 টাকা।
60,000 টাকা।
মার্কেটে 65 নিচে কিন্তু নাই, 62 65 এটা নিচে নাই, এটা 60,000 টাকা প্রাইস রাখবো মাত্র।
আচ্ছা, ওকে, ঈদের পরে সবাই যাতে একটা ফোন কিনতে পারে।
ঈদের পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে অনেকেই বললাম যে টাকা খরচ করছেন, কুরবানি করছেন, অনেক টাকাই আপনারা খরচ হয়ে গেছে, তারপর প্রোডাক্ট পারচেস করতে হবে, শখের একটা ব্যাপার থাকে, সেই কারণে আর কি প্রাইস অনেকটা কম করে দেওয়া।
আচ্ছা,
S23, S23 চারটা ডিভাইস আছে আমাদের কাছে, 256 জিবি স্টোরেজের, হ্যাঁ চারটা, যে কোনো একটা ডিভাইস নিয়ে দেখা দিতে হবে কাস্টমারকে, যাতে কাস্টমার বুঝতে পারে যে না সবগুলোর কোয়ান্টিটি কেমন, কোয়ালিটি কেমন, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, ঠিক আছে।
S23। ওকে, আচ্ছা আচ্ছা, 4 পিস আছে।
এই ডিভাইসগুলোর প্রাইস রাখবো মাত্র 43,500 টাকা, 43,500 টাকা S23 8/256 GB.
আচ্ছা, 43,500। ওকে, তারপর ভাইয়া
ও একটা স্যামসাংয়ের ডিভাইস এক্ষেত্রে ভুলে গেছি, স্যামসাং এক সময়ের খুব ক্রাশ একটা ফোন, স্যামসাংয়ের হচ্ছে Note 10 Lite, Note 10 Plus, sorry Note 10 Plus, 12 GB 256 GB, original charger, original charger cable সহ, বক্স আছে, আইএমইআই ম্যাচিং বক্স।
Note 10 Plus। okay, সব কিছু আছে। ওকে,
এটার প্রাইস কত দিব,
আচ্ছা, কত দিবেন? কমাই দেন, সবগুলো যেহেতু কমাই দিয়েছেন এটাও কমাই দিবেন না।
কত দিব? রেগুলার প্রাইস তো মার্কেটে 30, কত দিব আজকে?
30। আজকে কত দিবেন? 25 দিয়ে দেন।
25,000 টাকা দাও, 25,000 টাকা, যা বলছে তাই, 12/256 জিবি, হ্যাঁ 12/256 25,000 টাকা, জি
25,000, মানে যা বললেন তাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 12/256 মাত্র 25,000 টাকা, ফুল বক্স সহ কেবল সহ। যারা খুঁজছিলেন অবশ্যই কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
ওয়ান প্লাসের কয়েকটা ডিভাইস, অল্প কিছু ডিভাইস আছে, ওয়ান প্লাসের অনেক ফোন ছিল, অল্প কিছু ফোন আছে। এটা হচ্ছে OnePlus 12, এটা হচ্ছে 512 জিবি ভেরিয়েন্টটা, 16 512 জিবি, অরিজিনাল বক্স চার্জার সব সহ, 63,500 টাকা প্রাইস, 63,500 টাকা, বক্স চার্জার সব কিছু, হ্যাঁ সব কিছু সহ।
ওকে, OnePlus 12 12 512 জিবি। আচ্ছা, 16 512। ওকে, 63,500। তোমার ফুল বক্স সব কিছু এভরিথিং থাকবে।
আমি একটু বক্সের ভিতরে দেখাই দিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা, সব কিছু আছে, আচ্ছা আচ্ছা, এখন আর ভাবতে কোনো ঝামেলাই নাই যে একটা ফোন কিনছেন ভালো ভালো একটা চার্জার কোথায় পাবেন।
অরিজিনাল চার্জার সহ।
অরিজিনাল চার্জার, বক্স সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি,
প্রাইসও কিন্তু হাতের নাগালেই থাকবে নাকি?
63,500 টাকা মাত্র।
63,500। আচ্ছা, তারপর
ওয়ানপ্লাসের বক্স ছাড়া কিছু ডিভাইস আছে, ওয়ানপ্লাসের 12, এটা হচ্ছে 12/256, দুইটা ডিভাইস আছে, দুইটা কালার, দুইটা ডিভাইস আছে।
OnePlus 12, দুইটা কালারও হবে। ওকে,
প্রাইস রাখছে মাত্র 57,000 টাকা, 57,000 টাকা OnePlus 12।
57,000 টাকা। আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB, condition তো দেখতেই পাচ্ছেন কিরকম কন্ডিশন।
OnePlus 12R,
OnePlus 12R
OnePlus 12R এর ডিভাইসটা হচ্ছে 16/256।
16 GB 256 GB.
মার্কেটে যেটা আছে 8/128 35, 8/256 37, 38, 12/256 40-এর উপরে প্রাইস।
ওকে, আচ্ছা,
আর এটা 16/256 প্রাইস মাত্র 38,500 টাকা, 38,500 টাকা, 16/256।
38,500, স্ন্যাপড্রাগন 8 Gen 2। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, OnePlus 11, OnePlus 11R, OnePlus 11 16/256, 11R 16/256 ডিভাইসটার প্রাইস রাখবো মাত্র 42,000 টাকা, 42,000 টাকা, 16/256, যেটা 8/128-এর প্রাইস, এই প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, 42,000 টাকা, 16/256। আচ্ছা, ওকে,
OnePlus 11R এটা 8/128, 8 জিবি 128 জিবি, এটা প্রাইস রাখবো 28,000 টাকা, 28,000 টাকা মাত্র
11 আর 8 জিবি 128 জিবি, 28,000 টাকা। আচ্ছা আচ্ছা, 28,000 টাকা OnePlus 11R।
11R।
তারপর
OnePlus দুইটা ছোটো ডিভাইস, ছোটো ডিভাইস বলতে এই ডিভাইসটা OnePlus compact, অনেকের কাছে এখন এটা মানে একটা স্বপ্নের মতো OnePlus।
ওকে,
এটা যারা বিশেষ করে ভিডিও ক্রিয়েশন করে তাদের জন্য ডিভাইসটা খুব ভালো হবে।
আচ্ছা,
এটা 8 জিবি 128 জিবি মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, এক কথায় আজকে সবার স্বপ্ন হবে পূরণ।
OnePlus 9R, সঠিক। OnePlus 9R, এটা অনেকে Green লাইনের বস বলে, কিন্তু গ্রিন লাইনের ইস্যু সেটাতে নাই।
OnePlus 9R।
অ্যান্ড্রয়েড 13, এটা অ্যান্ড্রয়েড 14 আপডেটেড, 12 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা।
জি, 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা হলে নিতে পারবেন OnePlus 9R 8 GB 128 GB.
Nothing 2A plus, Nothing 2A plus 8 GB 128 GB, price থাকবে 27,000 টাকা।
Nothing 2A plus, 27,000 টাকা 2A plus.
সে ভিভোর এই যে এটা দেখাতে চাচ্ছিলাম না, মানে এটা অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস, X200 box সহ, এটা আবার global variant, Chinese variant না, হ্যাঁ International global variant.
কি জিনিস ভাই? কি জিনিস, কি জিনিস? X200, বর্তমানে সবার ক্রাশ, International global। তোর বক্স চার্জার সব কিছু থাকবে নাকি?
সব কিছু সবার সামনে দেখা দিচ্ছি,
আচ্ছা, কোনো কিছু বাদ যাবে না আজকে?
কোনো কিছু বাদ যাবে না আজকে। এই যে একদম মাখন এটা, হ্যাঁ মাখন একবার।
আচ্ছা, জাস্ট কিনবেন আর ইউজ করবেন, বাটকার একেবারে। আচ্ছা, 12/256 ফুল বক্স সহ
12 জিবি 256 জিবি বক্স সহ, হ্যাঁ বক্স সহ এটার প্রাইস রাখছি 73,000 টাকা, 73,000 টাকা।
73,000। মানে বক্স ছাড়া যে ফোন বিক্রি করে।
বক্স সহ যে ফোন যে প্রাইস আজকে বক্স বলছি, ঈদের পরের প্রাইস যে ভালো প্রাইস দেবো সেটা ভালো প্রাইস আজকে।
আচ্ছা, এই ফোনটা কিন্তু পোর্ট্রেটটা দারুণ, বড় বড় DSLR কে কিন্তু বিট করে।
পোর্ট্রেট দাম এবং এটা S24 আলট্রার সঙ্গে এটা কমপ্লিট করবে, এটা এত ভালো ফোন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন জুমের দিক থেকেও কিন্তু S24 আলট্রাকে বিট করবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই এত এত ফোন তো বুঝলাম, এগুলা কি?
ও আচ্ছা আচ্ছা, এগুলো একটু বলি। এগুলো হচ্ছে ঈদের পরের নতুন ভিডিও, তো যারা ভিডিওতে খুব বেশি ভিডিও করবেন, খুব বেশি যারা লাইক করবেন, কমেন্টস করবেন, তাদের জন্য একটা গিফট থাকবে। আর VR
আচ্ছা,
VR, এটা হচ্ছে গিফট থাকবে হচ্ছে যারা ঈদের পরে প্রথম Samsung S24 Ultra purchase করবে তাদের জন্য।
যে প্রথম পারচেজ করবে S24 Ultra.
S24 Ultra, হ্যাঁ, এই ডিভাইসটা যদি ঈদের পর যে ফার্স্ট পারচেস করবে তার জন্য গিফটটা থাকবে। এটা ভিডিওতে অবশ্যই বলে দেবে, কাস্টমার যে আসবে তাকে আমরা দিয়ে দেবো, তুমি পরবর্তী ভিডিওতে তাকে দিয়ে দেবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপর
স্যামসাং এর ফ্ল্যাগশিপ অনেকগুলো করলাম, এবার আমরা একটু মিড রেঞ্জ বা লো রেঞ্জের দিকে একটু ফোকাস করি। সেটা হচ্ছে যে এদিক থেকে আমরা ফোকাস করি। হ্যাঁ, প্রথম হচ্ছে Oppo F27 Pro Plus, F27 Pro Plus হচ্ছে 8 GB 128 GB, 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন আছে, টোটালি কোথাও কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কোথাও নাই।
F27 Pro Plus। আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা 8 GB 128 GB, price হচ্ছে 23,500 টাকা।
23,500 টাকা।
এই ডিভাইসটা 8 GB 256 GB, camera গ্লাসটা ব্রোকেন, মানে আসতে যায় যে ইসের হয়ে গেছে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, একই প্রাইস।
8 256 জিবি একই প্রাইসেই 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
নাথিং CMF 1 6 GB 128 GB, এটার প্রাইস থাকবে 16,500 টাকা।
CMF 1। ওকে,
আচ্ছা, এগুলো নিয়ে আমরা খুব বেশি কথা না বলে আমরা জাস্ট প্রাইসগুলো মডেলগুলো বলে দিচ্ছি, কারণ ভিডিও বড় হয়ে যাবে তো আমরা অল্পতে শেষ করে দিব।
16,500 টাকা। হুম হুম, আচ্ছা,
Motorola G54 8 128, এটা প্রাইস থাকবে 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, G54 13,500।
এই যে এটা কি বলবো, এটারে কিছুই বলবো না, কাস্টমার বুঝছে।
এটা আচ্ছা আচ্ছা, G85 বর্তমানে চাহিদা প্রচুর।
Motorola G85 8 128, 8 128 20,000 টাকা, 8 256 22,000 টাকা, 20,000 22,000।
20,000 22,000। আচ্ছা আচ্ছা, তারপর
Realme 14 Pro, রিয়েলমির একবার Latest device, 27,500 টাকা, 25,500 টাকা।
Realme 14 Pro। ওকে, 27,500, 25,500।
একটু ডিফারেন্স আছে, কেন আসে দেখা দিচ্ছি, এই কারণে এই 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই কারণে। হ্যাঁ, আচ্ছা, খুবই দারুণ, সফট কিন্তু একেবারে।
জি, লেদার ভেরিয়েন্ট, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ,
তারপর Narzo 60 16,500।
Narzo 60 8 256 16,500 টাকা, 16,500 টাকা।
ওকে,
আইকিউ তিনটা ডিভাইস আছে, আইকিউর একটা আছে মিড রেঞ্জের একদম লো রেঞ্জের phone, iQOO Z7s, 6 128, একটা দাগ আছে, প্রাইস হচ্ছে 14,000 টাকা।
Z7s। আচ্ছা, 14,000 টাকা। তারপর Z7।
iQOO Z7, হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে 8 GB 128 GB, price থাকবে 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা iQOO Z7।
iQOO Z9s Pro, Z9s Pro 12 GB 256 GB, এটার প্রাইস থাকবে 29,500 টাকা।
Z9s Pro 29,500। ওকে, তারপর
এই যে এটা একটু দেখাই, যদি খুব বেশি বলবো না বলছি, এটা একটু দেখাই।
ওকে, বর্তমানে হট কেক।
এই যে এই যে কিছু দেখা যায়, কিছু দেখা যায়, ডায়মন্ড, ভিতরে ডায়মন্ড।
ভিতরে কি, ভিতরে কি, ভিতরে কি ভাইয়া? ভিতরে ডায়মন্ড। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে V50 8 256 GB, market price 40-এর নিচে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই।
okay, আচ্ছা,
এটা আমরা প্রাইস দেবো 38,500 টাকা, 38,500 টাকা, মানে V40-র দামে V50 হয়ে যাবে।
38,500। দেখতে পাচ্ছেন? ওকে ওকে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, V40e 8 128 27,000 টাকা, 27,000 টাকা।
তারপর Vivo V40e 8 GB 128 GB 27,000 টাকা V40e। আচ্ছা আচ্ছা, তারপর Vivo V30।
Vivo V30 8 GB 128 GB, এর প্রাইস রাখবো হচ্ছে 27,000 টাকা, 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা,
এই প্রাইস এই দামে কেউ দিবে না ভাই।
একেবারে অবাস্তব প্রাইস।
এই যে ঈদের বললাম যে ঈদের পরে যাতে আপনাদের অনেক টাকা খরচ হয়েছে, আর খুব বেশি না করে অল্পতে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, আজকে V30e।
V30e 8/128, দুটো ডিভাইস, একটা চকলেট, একটা হচ্ছে স্কাই ব্লু, দুটো ডিভাইস আছে।
ওকে ওকে,
এর প্রাইস থাকবে হচ্ছে 24,500 টাকা, 24,500 টাকা।
24,500 টাকা V30e, এই প্রাইসে দেওয়া সম্ভব?
হ্যাঁ, একদম একদম বলছি, প্রাইস আজকে কম করে দিব। যারা ভিডিও দেখছেন, যে কাস্টমার দর্শকদের আছেন, যে একটু আপনারা কমেন্টস করবেন যে প্রাইসটা কেমন হলো। হ্যাঁ, Vivo T3 Pro, T3 Pro, এটা হচ্ছে 8/256 জিবি, কমলা সুন্দরী।
আচ্ছা আচ্ছা, T3 Pro, কমলা সুন্দরী,
এটা প্রাইস থাকবে হচ্ছে 27,000 টাকা, 8/256 জিবি।
কত? 27,000 টাকা।
হ্যাঁ, 256 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি T3 Pro মাত্র 27,000 টাকা।
আচ্ছা, এই ডিভাইসটা আপনি একটু দেখেন তো, এটা নতুন ডিভাইসের মধ্যে পার্থক্য কোথায় আপনি দেখেন, জাস্ট একটু দেখান, চার্জিং পোর্টটা দেখান,
তারপর চার্জিং পোর্ট তো দেখে মনে হয় যে এখনো পিনটা ঢোকানো হয় না।
দেখেন দেখেন দেখেন, একটু দেখান, একটু দেখান।
Wow, আচ্ছা, মানে এইটা নেওয়া নতুন একদম সেম, কোনো পার্থক্য নাই।
Box missing, just box missing device, একদম একদম। 8/256 জিবি, 27,000 টাকা, 27,000 টাকা, 8/256 জিবি।
27,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
Xiaomi game লাভার, এই ডিভাইসটা আমি ভিডিও করছি, যদিও এক কাস্টমার অলরেডি বুক করছে, তারপরে ভিডিওতে দেখালাম Mi 11T Pro gaming box.
okay, আচ্ছা আচ্ছা,
এখনও পর্যন্ত এটা মার্কেট প্রাইস হচ্ছে 60,000 টাকা, এটার 60,000 টাকা।
60,000 টাকা,
এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, মানে কতটা ডিসকাউন্ট। হ্যাঁ, তারপর Redmi 12,
Redmi 12, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা Redmi 12, 6 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা, তারপর হ্যাঁ,
স্যামসাংয়ের একটা ডিভাইস, কিউট ডিভাইস, এটা আগেও বলছি। স্যামসাংয়ের হচ্ছে এটা S9, old is gold, এটা হচ্ছে 64 জিবি, এটা প্রাইস থাকবে 14,000 টাকা, 14,000 টাকা।
old is gold. ওকে, 14,000 টাকা, 14,000 টাকা আজকে স্যামসাং এর কার্ভ ডিসপ্লে।
এলজির ফোন কেনা অনেকের স্বপ্নের মতো।
ওকে,
এটার ডিসপ্লেটা দেখেন, এটা কার্ভ না ফ্ল্যাটও না, semi curve, Semi curve.
semi curve. Okay,
এটার প্রাইস থাকবে হচ্ছে 17,000 টাকা।
কত?
না, কম করে দিই আরও, এটা প্রাইস দেবো 15,000 টাকা।
17,000 টাকা। দেন কমায় দেন, আজকে 10,000 করে দেন।
10,000 এত না, তাহলে লট ধরে কেনা লাগবে, ভাঙাচোরা থাকবে, এটা না।
আচ্ছা আচ্ছা, তাহলে 15,000, 14,500।
হচ্ছে 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
অপোর কয়েকটা ডিভাইস দেখাই। অপোর হচ্ছে এটা A76, A76 6 GB 128 GB, 12,500 টাকা, 12,500 টাকা।
A76, 12,500 টাকা A76। Okay, K12X,
Oppo K12X, K12X এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে 14,500 টাকা।
আচ্ছা, 14,500। ওকে, F23।
F23, F23 হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে, কন্টিনিউ করো,
ওকে, কত পাচ্ছি আজকে ভাইয়া? কত দিবেন আজকে?
8 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500। আচ্ছা, তারপর
ভিভোর কিছু ডিভাইস দেখায়। ভিভোর হচ্ছে Y17s 4/64, 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা, 8,500। ওকে, T1 Pro।
এটা হচ্ছে Vivo T1 Pro 6/128, Snapdragon 778 5G, এটা একটু আনফ্রেশ আছে, দাগ আছে, এর জন্য প্রাইসটা কম, 14,000 টাকা।
ওকে, 14,000। আচ্ছা, তারপর Y27।
Vivo Y27 6/128, 11,000 টাকা, Y27।
ওকে, 11,000 টাকা Y27। তারপর
Vivo Y29 6/128, ডিভাইস একটু দেখাও,
ওকে, কন্ডিশন তো একদম ফ্রেশ, 14,500 টাকা।
একদম ফ্রেশ, এটা হচ্ছে 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
Vivo T3 5G, 8/256।
T3 5G, ওকে,
8/256 price থাকবে 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা। Super AMOLED display, in display finger.
R Vivo Y200e, 8 GB 128 GB, 16,500 টাকা, 16,000।
আচ্ছা, ওকে, 16,500।
আজকে প্রাইস খুব ভালো প্রাইস দিচ্ছি।
মানে সব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
আমাদের কাস্টমার দর্শক ভাই যারা আছেন তারা একটু কমেন্টস করবেন প্রাইসটা কেমন হচ্ছে অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
OnePlus Nord C2 Lite, C3 Lite, C4 Lite, সব লাইটই আছে আজকে।
আচ্ছা, আজকে লাইট কেনার জন্য ফাইট লেগে যাবে।
Nord C2 Lite, C2 Lite 6 GB 128 GB, Snapdragon 695, 5G processor, প্রাইস থাকবে 13,500 টাকা, 13,500 টাকা।
হ্যাঁ, ওকে, কত? 13,500। আচ্ছা আচ্ছা, তারপর Nord C3 light, ওকে, 16,500 টাকা C3 লাইট, 16,000।
C3 Lite 8 GB 128 GB, 16,500 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000।
আচ্ছা আচ্ছা, তারপর
Nord C4 Lite 18,000, Nord C4 21,000, 18 21।
Nord C4 light 18,000, C4 21,000, 18 আর 21। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
স্যামসাংয়ের কিছু ডিভাইস দেখায়। স্যামসাংয়ের হচ্ছে এখানে, স্যামসাংয়ের হচ্ছে এটা M32 4G, 6 GB 128 GB, price থাকবে 13,500 টাকা, 13,500 টাকা।
M32 4G, 13,500। ওকে, A33, ওকে,
A33, 33, 53 একই ডিভাইস, সব কিছু একই, 6 GB 128 GB, physical dual SIM, এটা প্রাইস দিচ্ছি 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা। আচ্ছা, তারপর
S21 FE, দুইটা কালার আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, 8 GB 128 GB, 8 GB 256 GB, যেই যেটা নেবেন 22,500 টাকা, Physical dual SIM.
দুইটা কালার আছে। আচ্ছা, 22,500। Okay, offer price. হ্যাঁ, তারপর A15, আচ্ছা, 14,500 টাকা A15।
Galaxy A15, 6 128, 14,500 টাকা, 14,500 টাকা।
ওকে
এগুলো প্রাইস আরও বেশি। যারা দর্শক বলছি ভাই, আপনারা সবাই কমেন্টস করবেন আমাদেরকে যে প্রাইসটা কেমন হচ্ছে, পরবর্তী ভিডিওতে আপনারা এর থেকে প্রাইস কেমন চান। হ্যাঁ, স্যামসাংয়ের কিছু ডিভাইস দেখাচ্ছি।
ওকে ওকে, তারপর
স্যামসাংয়ের M55, 8 GB 128 GB, Snapdragon 7s Gen 3, Snapdragon প্রসেসরের এই ডিভাইসটার প্রাইস থাকবে 23,500 টাকা।
M55, ওকে, 23,500 টাকা।
একটু কন্ডিশনটা একটু দেখা কাস্টমারের।
ওকে, কন্ডিশন একেবারে নতুনই বলতে পারি ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো প্রকার খোলা ফিটিং থাকবে না। তারপর ভাইয়া?
ওকে, এরপর হচ্ছে আমরা দেখাচ্ছি স্যামসাং A35, একদম লেটেস্ট, মাত্র ডিভাইসটা আসছে।
আচ্ছা আচ্ছা, এই কালারটা একেবারে ইউনিক, সচরাচর দেখাই যায় না।
আচ্ছা, গোলাপি সুন্দরী, হ্যাঁ গোলাপি সুন্দরী হচ্ছে হোয়াইট, দুইটা কালার, 8 GB 256 GB, 8 GB 256 GB, price থাকবে 27,000 টাকা, 27,000 টাকা।
হ্যাঁ, ওকে, 27,000 টাকা,
8 GB 128 GB price থাকবে 25,000 টাকা, 25,000, 27,000।
25,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর কন্ডিশন তো মাশাআল্লাহ।
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট, 8 128, 8 256।
হ্যাঁ, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আর একটু একটু আবার আমার সেই লালপুরিটা আর একটু দেখাই, লালপুরি তো ভাইরাল হয়ে গেছে, আর একটু লালপুরি দেখাই।
আচ্ছা, ওকে,
এই যে, এই যে, এই যে,
লাল পরি সাদা পরি মিক্সিং। আচ্ছা আচ্ছা, নিউ 9 প্রো, ওকে,
এটা হচ্ছে নিও 9 প্রো, 8 256, 8 GB 256 GB, price থাকবে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, 8 GB 256 GB স্টোরেজের।
32,000 টাকা। আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন 8 Gen 2, মাত্র 32,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এই ডিভাইসটা কি কারো কাছে দেখছো? দেখো তো এই ডিভাইসটা পাওয়া যায় এখানে কারো কাছে?
কি মডেল ভাইয়া এটা?
মডেল বলছেন, দেখো কারো কাছে দেখছো কিনা আগে এটা বলো। এই ডিভাইসটা অনেকগুলো ভিডিও করছে, কিন্তু এই ডিভাইসটা কারো কাছে দেখা গেছে কিনা আমার মনে হয় এখন দেখা যায়নি।
ঠিকই আইকিউ সিরিজের এটা অনেকটা কিন্তু X200-এর মধ্যে দেখা যায়।
হ্যাঁ, X200 মধ্যে দেখতে। iQOO Z10, Z10 এটা হচ্ছে, হ্যাঁ এটা 8 GB 128 GB, 8 GB storage, আবার 8 জিবি হচ্ছে এক্সপেন্ডেবল, মানে 16 জিবি 128 জিবি বলা যায়।
আচ্ছা, Z10 মানে বেরই তো হয়েছে কিছুদিন আগে না? আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 16 128 জিবি
হ্যাঁ, ডিভাইসটা দেখো। আবার এখানে যে ডিসপ্লেটা করছে এদের ফ্ল্যাট ডিসপ্লে না, আবার কার্ভ ডিসপ্লেও না, Semi curve.
3D curve.
হ্যাঁ, অসাধারণ দেখতে।
আচ্ছা, ওকে, 25,000 টাকা।
এই ডিভাইসটা প্রাইস থাকছে 25,000 টাকা, 25,000 টাকা।
মানে আজকে নতুন ফোন পাবো ইউজ ফোনের দাম। হ্যাঁ, প্রতিবারের মতো আজকে কোনো ধামাকা নেই?
হ্যাঁ আছে তো, এই যে এগুলো রাখা আছে, এগুলো রাখা আছে, এগুলো ওই জন্যই তো রাখা।
ওই যে কেজিতে দিবেন যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Realme 13 Pro 20,000 টাকা, 13 Pro।
আচ্ছা, 20,000 টাকা Realme 13 Pro।
Phone দিয়ে জানতে হবে কিন্তু কি সমস্যা।
আচ্ছা আচ্ছা, Reno 11 20,000 টাকা Reno 11।
Reno 11 Pro, 11 11 11 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Vivo Y200 8 128, 13,500 টাকা।
Y200, ওকে, 13,500। তারপর Note 13 Pro, ওকে, 18,500, ওকে, A34, ওকে, 14,500।
Note 13 Pro 8 256, 18,500, 18,500। A34 8 128, 14,500, 14,500।
আচ্ছা আচ্ছা, তারপর Neo 6,
iQOO Neo 6, iQOO gaming boss, iQOO Neo 6 16,500।
আচ্ছা, 16,500। তারপর ভাইয়া
Oppo F21s Pro,
F21s Pro
F21s Pro 14,500।
14,500। তারপর
F25 Pro 17,000, F25 Pro 17,000।
ওকে, 17,000 F25 Pro, Wow. তারপর
Motorola G54 12 256, 12 256 13,000, 12 256।
G54 12 256, 13,000 টাকায় 12 256, ওয়াও। তারপর
A05s 6 128 10,000।
আচ্ছা, 10,000 টাকায় A05s।
A05s।
তারপর
A05 4 64 8,000, 8,000।
4 GB 64 GB কত? 8,000।
এটাতে কোনো সমস্যা নেই, এগুলো তো টুকটাক ইস্যু আছে, সমস্যা নাই।
আচ্ছা
জাস্ট এই ব্যাকসেলটা এসে খোলা হয়েছিল, এটা ইয়ে, আর কোনো সমস্যা নেই। এমনি ডিভাইসে একদম ফ্রেশ আছে, কোথাও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ইস্যু অবশ্যই জেনে নেবেন আপনারা।
হ্যাঁ, একটু ফোন দিয়ে আপনারা জেনে নেবেন, টুকটাক সমস্যা থাকবে, এই জন্য প্রাইসটা এত কম, মার্কেট প্রাইস থেকে 5-7 হাজার করে কম আছে এটাতে। তো আজকের ভিডিও শেষ করব, প্রায় অনেক সময় নিয়ে নিলাম আমরা। ভিডিও শেষে আমরা আরেকবার কথা বলছি এটা নিয়ে যে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ফোন পারচেস করার আগে আমাদের কাছে ফোন দিয়ে আমাদের শপ অ্যাড্রেস বা আমাদের দোকান দেখে বুঝে তারপরে আপনারা অ্যাডভান্স করবেন, কারণ অনেকেই এটা নিয়ে প্রতারণার শিকার হচ্ছেন, আমাদের কাছে অলরেডি এটা নিয়ে কমপ্লেন আসছে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number 33 A1, I club, Samsung customer care পাশে। ধন্যবাদ সবাইকে, সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।